আপনার জীবনে কি এমন হয়েছে যখন মনে হয়েছে যে চব্বিশ ঘন্টা আপনার জন্য যথেষ্ট নয়, কিংবা দিন শেষে ভাবছেন ইস, আর একটু যদি সময় পেতাম তাহলে হয়তো কাজগুলো শেষ করতে পারতাম। কিন্তু আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে সফল মানুষগুলোর কাছেও ঠিক আমাদের মতোই চব্বিশ ঘন্টাই সময় থাকে। তাহলে তারা কিভাবে এত কিছু অর্জন করে? যেমন ধরুন Steve Jobs, তার সময়ের প্রতিটি মুহূর্ত তিনি কিভাবে ব্যবহার করবেন তার পরিকল্পনা তিনি আগেই করতেন। আবার একবার ভাবুন তো থমাস এডিসনের কথা। তিনি বলেছিলেন, আমি কখনো কাজ থামাই না, আমি শুধু সময়টা পুনর্বিন্যাস করি। আপনিও পারবেন যদি সঠিক পরিকল্পনায় আপনার সময়টা কাজে লাগান। আজ আমি আপনাদের সাথে এমন কিছু শেয়ার করব, অর্থাৎ এমন কিছু কৌশল শেয়ার করব যেগুলো আপনার চব্বিশ ঘন্টাকে দারুণভাবে কাজে লাগাতে সাহায্য করবে। এবং আমি আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন এবং আপনি আপনার চব্বিশ ঘন্টাটাকে উপযুক্ত করে তুলতে পারবেন। টাইম ব্লকিংয়ের ম্যাজিক। সফল মানুষদের একটি অভ্যাস হলো তারা তাদের সময়কে ব্লক করে রাখে। হ্যাঁ, ব্লক এর মানে হলো প্রতিটি মুহূর্তের জন্য একটি নির্দিষ্ট পরিকল্পনা থাকে। তাহলে এবার চলো আমরা জেনে আসি কিভাবে টাইম ব্লকিংটা করবে। প্রথমে একটি ডায়েরি বা একটি কাগজ নাও। তোমার প্রতিদিনের কাজগুলো একটি তালিকা তৈরি করো। তারপর প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করো। উদাহরণস্বরূপ ধরো তুমি সকাল সাতটা থেকে আটটা ফিজিক্যাল এক্সারসাইজ করলে, আটটা থেকে নয়টা পড়াশোনা বা অন্যান্য কাজ করলে, দুপুর একটা থেকে বারোটা মধ্যাহ্নভোজ বা বিশ্রাম নিলে, সন্ধ্যা ছয়টা থেকে সাতটা কিছু নিজের ব্যক্তিগত বা শখের কাজগুলো করলে। জাস্ট এভাবে চব্বিশ ঘন্টাটাকে টাইম আকারে ভাগ করে নাও। এটাকেই টাইম ব্লকিং বলে। এবং অর্থাৎ উক্ত টাইমগুলোতে এমনভাবে ব্লক করো যেন ওই কাজ ব্যতীত অন্য কোনো কাজ তুমি না করো। এটি তোমার সময় নষ্ট হওয়া বন্ধ করবে। তুমি জানবে ঠিক কখন কোন কাজ শুরু এবং শেষ করতে হবে, যার ফলে তোমার কাজ শেষে একটি আত্মতৃপ্তি অনুভব করবে। স্মরণে রেখো, তোমার সময়কে তুমি কিভাবে ব্যবহার করছো সেটাই তোমার ভবিষ্যৎ কিন্তু নির্ধারণ করবে। টু do লিস্টের গুরুত্ব। প্রথম ভিডিওতে কিন্তু আমি টু do list সহ আরও পাঁচটি গোপন কৌশল ব্যাখ্যা করেছি। এবার টু do লিস্টের কিছু গুরুত্ব আমরা জেনে নিই। জীবনের ছোট বড় কাজগুলোকে ভুলে যাওয়াটা খুবই স্বাভাবিক, আর যখন কাজ জমে যায় তখন স্ট্রেস অনেক বেড়ে যায়। তাই প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই আগামী দিনের জন্য একটি টু do list তৈরি করো। কিভাবে একটি কার্যকরী টু do list তুমি তাহলে তৈরি করবে? তোমার কাজগুলো তিনটি ভাগে তুমি ভাগ করে নিতে পারো, যেমন জরুরি কাজ, মাঝারি বা গুরুত্বপূর্ণ কাজ, কম গুরুত্বপূর্ণ কাজ। উদাহরণ, সকাল নয়টার ক্লাসে তোমার অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, অর্থাৎ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা তুমি জরুরি ক্যাটাগরিতে রাখো। দুপুরে নতুন কোনো স্কিল শিখতে হবে, এই স্কিল শেখাটা অবশ্যই তুমি মাঝারি গুরুত্বপূর্ণের অংশে রাখতে পারো। রাতে মুভি দেখা বা আড্ডা দেওয়া, এটা তুমি কম গুরুত্বপূর্ণ কাজের ভেতরে রাখতে পারো। ঠিক এভাবে করে বিভিন্ন ভাগে ভাগ করে নাও। আচ্ছা, তাহলে টু do list কেন গুরুত্বপূর্ণ? আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, কাজ ভুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। অগ্রাধিকার দেওয়ার সহজ হয়, অর্থাৎ কাজের যে তুমি অগ্রাধিকারটা দেবে সেটা খুবই সহজ হয়ে যায়। তুমি যখন প্রতিটি কাজ বা প্রতিটি টাস্ক কমপ্লিট করবে এবং লিস্ট থেকে কেটে দেবে, তোমার মাঝে একটি আত্মতৃপ্তি বা আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। তুমি যদি প্রতিদিন একটি সঠিক টু do list বানিয়ে কাজ করো, তাহলে কাজগুলো একদমই জমে থাকবে না আর স্ট্রেস একদমই থাকবে না বললেই চলে। টু do list মানে শুধু কাজের তালিকা নয়, এটি তোমার সফলতার একটি মানচিত্র, এটা অবশ্যই মাথায় রেখো। ডিপ ওয়ার্ক বা গভীর মনোযোগের শক্তি। আজকের দুনিয়ায় যেখানে একের পর এক নোটিফিকেশন আমাদের মনোযোগ ভেঙে দেয়, সেখানে ডিপ ওয়ার্ক হলো এমন একটি টেকনিক বা টুলস যা তোমাকে গভীরভাবে মনোযোগ ধরে রেখে কাজ করতে সহায়তা করবে। তাহলে ডিপ ওয়ার্কের ধাপগুলো কি হতে পারে? একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করো যেখানে তুমি শুধু একটি কাজ করবে। কাজের সময় মোবাইল, সোশ্যাল মিডিয়া বা যে কোনো ডিস্ট্রাকশন অবশ্যই দূরে রাখো। একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট কাজ করো এবং পাঁচ মিনিটের বিরতি নাও। এই টেকনিকটাকে বলা হয় পোমোদোরো টেকনিক। তোমরা যদি চাও আমি অবশ্যই পোমোদোরো টেকনিকের উপর একটি ডেডিকেটেড ভিডিও বানাবো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বড় কাজগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করো এবং একবারে একটি ধাপ শেষ করে ফেলো। তাহলে যদি আমরা ডিপ ওয়ার্ক টেকনিকটা অবলম্বন করি তাহলে আমরা কি কি সুবিধা পেতে পারি? এটি তোমার উৎপাদনশীলতা বহুগুণে বাড়িয়ে তোলে, কম সময়ে বেশি কাজ করার ক্ষমতা তৈরি করবে। গভীর মনোযোগের মাধ্যমে কাজের গুণগত মান আরও উন্নত হয় এবং উন্নত হবে। সফল মানুষেরা ডিপ ওয়ার্কের মাধ্যমে তাদের লক্ষ্য পূরণ করে। ডিপ ওয়ার্কের মাধ্যমে তুমি অল্প সময়ে বড় বড় কাজ খুব সহজেই সম্পন্ন করতে পারবে এবং আমার বিশ্বাস এটা তুমি পারবে। হ্যাঁ, তুমি। আশা করছি টেকনিকগুলো তোমাদের সবারই ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, সফলতার কোনো শর্টকাট নেই, কিন্তু সময়ের সঠিক ব্যবহার এটা তোমাকে অবশ্যই সফলতার রাস্তা দেখাতে পারে। যেমন time blocking, to do list, deep work, এই ধরনের প্র্যাকটিসগুলো তুমি যদি নিয়মিত করো তাহলে তোমার চব্বিশ ঘন্টাটা হয়তোবা স্বপ্ন পূরণের চাবিকাঠি হয়ে উঠবে। যদি তোমার মনে হয় যে এই ভিডিওটি প্রকৃত অর্থেই তোমার কাজে লেগেছে বা লাগবে, তাহলে অবশ্যই তোমার আত্মচিন্তনে ভিডিওটিকে ধারণ করো এবং লাইক করো, শেয়ার করো অন্যান্য বন্ধুদের কাছে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং কোনো যদি সাজেশান থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। ধন্যবাদ।